তো বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে আজকে আমরা স্টাডি ট্যুরে বের হয়েছি। তো আমাদের সকালের নাস্তা সারছি এখানে। এখন বাজে হলো নয়টা। তো আমরা নয়টায় এসে পৌঁছেছি ঢাকার কাছে মধু সিটিতে। তো মধু সিটিতে শিক্ষার্থীদের নিয়ে আমরা সকালের নাস্তা সেরে নিচ্ছি। সকালের নাস্তা শেষে আবার আমরা বাসে চড়ব। আমরা আমাদের উদ্দেশ্য, গন্তব্য হলো ফ্যান্টাসি কিংডম। তো একটা সুন্দর পরিবেশে বাচ্চারা সকালে নাস্তা সারছে, সো সেই দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি।
কি অবস্থা হচ্ছে তো ভালো হচ্ছে না?
তো আমরা এই মুহূর্তে আছি হলো মধু সিটি, এই ঢাকার সন্নিকটে অবস্থিত কেরানীগঞ্জ। আমরা যাচ্ছি হলো কোথায়?
Fantasy
fantasy kingdom. তো পথের মধ্যে আমরা এখন এখানে নাস্তা সেরে নিলাম, তাই না? একটা সুন্দর পরিবেশে। তো নাস্তা কেমন হলো তোমাদের?
ভালো।
ভালো লাগছে? আর তোমরা যে যাচ্ছ তোমাদের কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে। তো মুখে আনন্দ নেই কেন, হাসি নেই কেন? ঠিক আছে, আমরা এই শিক্ষার্থীদের একটু মতামত জানতে চাইলাম। তো তারা এইমাত্র এই একটা সুন্দর পরিবেশে নাস্তা সারলো। তো এখন আমরা আবার যাত্রা দিব আশুলিয়ার উদ্দেশ্যে, তো সাথেই থাকবে।